আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু ড্রেস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই ফার্স্ট অফ অল এইটা দেখা, এটা কি কালার সব অ্যাভেলেবেল আসে না ভাই?
জি জি জি।
এই কালারটা দিয়ে শুরু করেন, এটা খুবই হিট কালার, এটা একটু সাইড করে দিই আমরা, এটার কালারগুলো আগে একটু দেখাই।
কালোটা কিন্তু খুবই অল্প আছে, অর্ডার করলে দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, অল্প আছে, সো দ্রুত অর্ডার করতে হবে।
জি।
ওকে, ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন, সাথে সিকোয়েন্সের ওয়ার্কটাও থাকবে কিন্তু ইয়েলো। এটার সাথে নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচে কাজ করা আছে। আর ওড়নাটা আপনাদেরকে একটু দেখাবো, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। তো ভাই এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ হবে আপু আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম পড়ছে সতেরোশো নিরানব্বই।
দাম পড়তে সতেরোশো নিরানব্বই।
আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখাই সরিয়ে দিই। এটার বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওয়াইন কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা।
দাম পড়বে আপু সতেরোশো নিরানব্বই।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে, প্রত্যেকটার ওড়না হবে আপনার কাজের সাথে কন্ট্রাস্ট, যে কালারের কাজ ওই কালারে হচ্ছে কন্ট্রাস্ট হবে ওড়না। সো এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে কত ভাইয়া?
সতেরোশো নিরানব্বই আপু।
সতেরোশো নিরানব্বই। এটা একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এটাও খুবই সুন্দর। এই যে প্রাইসটা পড়ছে হচ্ছে মাত্র সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই।
সালোয়ার একই থাকবে, সতেরোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা কালার আছে কয়টা ভাইয়া?
চারটে কালার।
চারটা কালার। এটা হচ্ছে চিননের উপরে খুব সুন্দর করে জরি আর সিকোয়েন্সের কাজ করা, জামার নিচেও সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ব্রাউন কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, দামটা একই থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু। জি।
সালোয়ার নাকি আছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার, সেটা হচ্ছে জাম কালার। প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ আপু।
ভাইদের এখানে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন, বাট প্রাইস খুবই রিজনেবল, প্রাইসটা সেম।
জি।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এইটা সুরমা কালার, প্রাইসটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রচুর হিট একটা কালেকশন, প্রচুর হিট, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের উপরে সম্পূর্ণ ড্রেস। আমি কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকেই বলেন যে আপু এত রিজনেবল প্রাইস, কাজের কোয়ালিটি কি ভালো কিনা। এই যে আমি একদম ক্লোজে দেখাচ্ছি, প্রত্যেকটা কাজের ফিনিশিং আপনারা দেখে নেবেন। আর কালার যে দেখতে পাচ্ছেন একদম সিমিলার কালারই পাবেন। অনেক সময় দেখা যায় কি, আমি এটা বলে দিই যে লাইটিং এর জন্য এবং ক্যামেরার জন্য কিন্তু অনেক সময় কালার লাইট ডিপ আসতে পারে। যেমন এটা হচ্ছে সি গ্রিন কালার, একদম ডিপ কালার। এটার প্রাইস কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ
আঠেরোশো পঞ্চাশ। আবার স্ক্রিনশট দিলেও কিন্তু কালার লাইট ডিপ হয়ে যায়, ঠিক আছে।
হুম।
সো এই ব্যাপারটা আপনি একটু খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে আমি এই জন্য কালারটা মুখে বলে দিই যে এটা হচ্ছে মুভ পিঙ্ক একটা কালার, ডিপটা শেড, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এইটা একটা আছে দেখুন, এটা অলিভ কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, দামটা একই আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটা বাসন্তী কালারের মধ্যে আছে, সালোয়ার একই থাকবে, দামটাও সেম
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ থাকছে, সালোয়ারের নিচে কাজ থাকবে, জামার নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, পূজার জন্য হিট কিছু কালার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটারও কাজের ফিনিশিংটা একটু আপনাদেরকে দেখাই, কারণ কাজের ফিনিশিং নিয়ে অনেকেই কোশ্চেন করেন, অনেকেই কমেন্ট করেন। সো প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা, কারণ আঠেরোশো।
আঠারোশো টাকা। জি জি, আঠারোশো টাকা।
আচ্ছা, কারণ দেখা যায় কি অনেকেই এটা হচ্ছে যারা অনলাইনে কিনবেন তারা কনফিউশনে থাকেন, আর এইগুলো আসলে ম্যাক্সিমাম জায়গায় দুই হাজারের উপরে বাইশশো পঁচিশশো টাকায় সেল হয় স্টিচগুলো। সো এখানে পেয়ে যাচ্ছেন আঠেরোশো আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা লিলাক কালার, খুব সুন্দর একটা কালার, স্যালোয়ার থাকবে, ওড়না থাকবে সিমিলার, প্রাইসটা তো একই।
আঠারোশো টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা সি গ্রিন কালার, একদম ডার্ক। এই ড্রেসটার এতগুলো কালার, এতগুলো কালার আসলে নিশ্চয়ই মানে কারণটা বুঝতে পারছেন, কারণ এত হিট একটা ডিজাইন আর কালারের চাহিদা, যার কারণে কিন্তু ভাই এটার মধ্যে অনেকগুলো কালার নিয়ে আসছে। এটা একটা কালার আছে মুভ পিঙ্ক কালার, প্রাইসটা তো সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে এইটা ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস আঠেরোশো টাকা, সালোয়ার নাকি থাকবে।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট কোনটা দেখাবো ভিউয়ার্স, পূজা যেহেতু সামনে, সো হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট দেখাই। এই যে এটা ড্রেসটা মূলত হচ্ছে কি হোয়াইটে ম্যাচিং কাজ, এই যে হোয়াইটের সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ আর গলায় কন্ট্রাস্ট কাজ, গলার কন্ট্রাস্টের সাথে হচ্ছে আপনার ওড়না হবে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ পাচ্ছেন, ওড়নাটা হবে গলার কাজের সাথে কন্ট্রাস্ট। এই যে এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। জাম কম্বিনেশন, এটা হচ্ছে সি ব্লু কম্বিনেশন, দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, সালোয়ার নাকি থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর একটা হবে কি dragon colour combination, price same চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি জি, চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সটটা দেখাই। ভাই এটা একটু দেখিয়ে দেন হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসেই কাজ থাকবে, জামার নিচেও কাজ করা আছে, দামানের পোর্শনে হেভি কাজ, আর এটা সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখুন, এটার দাম কত পড়বে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরো যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস কাজ, গলায় হাতায় পুরো ড্রেসে, তারপরে হচ্ছে সালোয়ারের নিচে অনেক সুন্দর, সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা কিন্তু সুপার গর্জিয়াস, ঠিক আছে।
জি,
জামাটা একটু সিম্পল রাখা হয়েছে, বাট ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। তবে এটার প্রাইস কত?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাই, মাস্টার্ড কালার।
হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ,
আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা আপনাদের রিটেল প্রাইস বলে দেওয়া হচ্ছে। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, মূলত তারা হোলসেলার, না হলে আঠেরোশো পঞ্চাশ এরকম গর্জিয়াস ড্রেস পসিবল না।
আঠারোশো টাকা।
আঠেরোশো, সরি আঠেরোশোতে এটা একটা কালার হবে সেম আঠেরোশো।
আঠারোশো। জি,
সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা একই দাম, আঠেরোশো টাকা।
জি,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে জরি আর সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, এটা একটু গর্জিয়াসের মধ্যে আছে। সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আরেকটা হবে এই যে ড্রাগন কালার, সেম প্রাইস
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কালার থাকবে পাঁচটা। এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর পুরো একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামা নিচেও কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। এই যে অল ওভার ওড়নাতেই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার মাস্টার্ড অলিভ, এটা কিন্তু মাস্টার্ড অলিভ, হ্যাঁ। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, প্রাইসটা কি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্ডা, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার সাথেই পেয়ে যাবেন আঠেরোশো পঞ্চাশে। আরেকটা হবে পিঙ্ক কালার,
জি,
একই দাম মাত্র আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আহ ম্যাজেন্ডা কালার, সিল্কের উপরে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
হুম,
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার দামটা পড়তেছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখাবো, আরেকটা কালার হবে এটা সেম সতেরোশো। সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই সতেরোশোতে।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা সেম প্রাইস সতেরোশোতে।
জি জি, সতেরোশো টাকা।
ওকে, নেক্সট যেটা যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন decent dress house, new city complex, বিশ্ব বিরস্তের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।